এখানে আমার কাছে এন্টিক কিছু পানদান আছে, যেমন আপনাকে নতুন পানদান, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার নতুন পানদান আমাদের।
হুম। হুম।
আর এটা আছে এন্টিক একটা পানদান পুরনো, এখনকার এই পানদানগুলো আপনারা কোথাও দেখবেন না, ঠিক আছে। দেখেন পানদানগুলো, এই যে ডিব্বাগুলো দেখেন, এই যে ডিব্বা, হ্যাঁ এগুলো সব আপনার পুরনো, মানে অ্যান্টিক্স পানদান আর কি, বুঝছেন, অনেক পুরনো আগের এগুলো।
হুম। হুম। হুম।
এগুলো এই যে এখানে এখানে নাম্বারও লেখা আছে, হ্যাঁ দেখছেন এইট এইট নাইন ওয়াই, মানে একটা কোড আর কি, আগের দিন একটা জিনিসের কোড।
হুম। হুম। হুম।
তো এগুলো আপনার একটা বয়স সত্তর আশি বছর বয়স, তো এগুলো কিন্তু আপনার সত্তর পাওয়া যায় না। তো যারা এগুলো কিনবেন, এটা আপনার সম্পূর্ণ কাঁসার, মানে এগুলো, হ্যাঁ এটা আপনার ওয়েট আছে মিনিমাম দুই কেজির উপরে ভাই।
কাঁসা।
তো পানদান দেখেন, আমি আপনাকে দেখাই, হ্যাঁ এগুলো নতুন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
বাহ! হুম।
এই দেখেন ভিতরে আপনার, হ্যাঁ মুকুট পানদান যেটাকে বলা হয়, এই যে ভিতরে আপনার কৌটা থাকবে, ঠিক আছে, হ্যাঁ এটা পিটানো ঢাকনা থাকবে, প্লাস এই যে একটা, এই যে আবার তালা সিস্টেম আছে, বুঝছেন, হ্যাঁ এটা লক করে দিতে পারবেন, এই যে লক, হ্যাঁ এটা লক করে দিতে পারবেন।
এটা মুকুট। হুম। হুম। তালা সিস্টেম আছে। লক করে রাখতে পারে।
পানদানের শর্ত আছে দশ নাম্বার সাইজের, সুপারি টোপারি কাটার জন্য।
হুম।
এগুলো একটা সুপারির কাটা কিনবেন বা কেউ কেউ গিফট করবেন, যারা পান খায় তাদেরকে পানের যে কোনো একটা জিনিস গিফট করলে তারা অনেক খুশি।
হুম। হুম।
এই যে একটা আছে আপনার পানদান আছে, এটার প্রাইস তিন হাজার, এটার প্রাইস দেবো আমরা মাত্র তিন হাজার টাকা দিব ভাই, মাত্র তিন হাজার।
হুম। তিন হাজার।
আর এটার প্রাইস দেবো আমরা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আর এন্টিক যেটা দেখতেছেন এটার প্রাইস দেবো আমরা আট হাজার পাঁচশো।
হুম।
এটা একটা কিনবেন সারা জীবন।
আট হাজার।
আর এগুলো আপনার স্বর্ণের মতো, এন্টিক জিনিস তো এন্টিক জিনিস, যারা চিনে তারাই কিনে, ঠিক আছে।
হ্যাঁ।